কোনো মুসলমানের নয়, কোনো হিন্দুর নয়, কোনো সন্ত্রাসীদের নয়। এই দেশ বাংলার মানুষের। আমরা হিন্দু কিংবা মুসলমান বুঝি না, আমরা চাই এই দেশের একজন নাগরিক হয়েছে হিন্দুরা। আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি এদেশের স্বাধীনতার জন্য আন্দোলন করিনি? আমাদের মা বোনেরা কি ইজ্জত দেয়নি? তাহলে কেন বারে বারে আমরাই নির্যাতিত হব? আমরা কেন আমাদের ঘরে, আমাদের বাহিরে, আমাদের প্রতিষ্ঠানে আমরা কেন নিরাপদ নই? আজকে আমি একটি প্রতিষ্ঠানের প্রধান, শুধুমাত্র আমরাই আন্দোলনের, আমরাই লুণ্ঠনের শিকার হব, আমাদের মন্দির কেন হামলার শিকার হবে? অতএব আমি আপনাদের মাধ্যমে মাননীয় তত্ত্বাবধায়ক সরকার তথা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিশেষ দাবি জানাচ্ছি, বিনীত অনুরোধ জানাচ্ছি। শ্রীরাম, সবাইকে ধন্যবাদ।
আমরা ইতিমধ্যে একজনের সাথে কথা বললাম, তারা যেমনটা বলছেন, তারা 1971 সালে এই দেশ স্বাধীন করতে রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের ছেলেমেয়েরাও যুক্ত হয়ে একটি স্বাধীন বাংলাদেশ তারা পেয়েছে। তারা আশা করছেন আগামী বাংলাদেশ বাঙালি জাতির হবে, কোনো জাতি আলাদা থাকবে না, কোনো জাতি নির্যাতিত হবে না, সকল জাতি বর্ণ নির্বিশেষে তারা একটি সুন্দর বাংলাদেশ।